সময় যখন খারাপ চলে তখন চারিদিক দিকে সময় খারাপ চলে। দেখো অবস্থা, দেখাবে এদিকে। এই যে হাফ রান্না কমপ্লিট, মানে রান্না কমপ্লিট না, হাফ রান্না হয়েছে, গ্যাস শেষ। আসো তাহলে কি করা যাবে এখন? গ্যাসটা এখন চেঞ্জ করতে হবে, কিছু তো করার নাই। সময় আমাদের এখন খারাপ চলছে। গিন্নির আমার অনবরত শরীর খারাপ, জ্বর, বমি, ঠান্ডা সব কিছু। ঘুরতে যাওয়ার পর থেকে কন্টিনিউ এই অবস্থা। চলো তাহলে গ্যাসটা চেঞ্জ করে নিয়ে আসি, এখন কি করা যাবে আর কি। সময় যখন খারাপ তখন অনেক কিছু করতে হয় গো। হুম হুম
কে যেন কল করছে। গ্যাস আনতে যাওয়া যাক, আনতে।
ফোন করেছো? Start, one two three, একশো। ব্যাপারটা হচ্ছে গ্যাসও নিয়ে আসবো একসাথে, জলটাও শেষ হয়ে গেছে, জলটাও নিয়ে আসবো। এখানে আবার পাঁচ টাকায় জল পাওয়া যায় কুড়ি লিটার, পাঁচ টাকা দিয়ে দিতে হবে, তারপরে জল বেরোবে কুড়ি লিটার।
আমাদের ডোপ রেডি,
সেটাও আবার নিচ থেকে নিয়ে আসা।
চলো।
আমার রুমটা একটু উপরে হয়ে গেছে, তিনতলার উপরে হয়ে গেছে, নিচ থেকে নিয়ে আসা সিঁড়িটা বিরাট খাড়া সিঁড়ি, উঠতে বিশাল কষ্ট হয়।
টাফ হয়ে যায়,
আসো চলো গ্যাসটা আগে নিয়ে আসি, তারপরে দেখা যাক।
বেশি কষ্ট হয়ে যায় আমাদের, দুবার তিনবার করে যাওয়া সম্ভব নয়। ধরবো আমি?
না अच्छा ही होगा, लेकिन कुछ दिन प्रॉब्लम होगा, लेकिन बाद में तो अच्छा होगा ना, होने के बाद हो रहा है चल।
हो जाएगा हफ्ता दस दिन में कर देगा।
हाँ, इस साइड भी कर रहे हैं काम, फुल फुल है।
पूरा गांव में चल रहा।
हम्म, अच्छा है।
ये सब पाइप लेना ना बाथरूम का, इसलिए वो
हम्म,
ये पूरा तोड़ फोड़ कर दिया।
खाना बना रहा था, आधा हुआ बस खत्म। <laughs> ऐसा ही होता है, क्या करे हर दिन।
হ্যাঁ, হটস্পট অন।
हॉटस्पॉट
তুমি রাত্রেই শেষ করে দিয়েছো।
না না আগে
হ্যাঁ হ্যাঁ, তার আগে আমি দুশো শেষ করে ঘুমিয়েছি।
করে দাও।
হুম, রৌদ্র হয়তো দেখা যাচ্ছে না, না? এই জায়গায় একটা জিনিসের সুবিধা আছে, গ্যাস তাড়াতাড়ি বললে তাড়াতাড়ি চলে আসে না।
Thank you.
চলো
এখানে রাখো।
আগে চলো জলটা নিয়ে আসি, ঠিক আছে, তারপরে নিয়ে যাবো।
হুম,
কর্নারে ছেড়ে নিয়ে যাই, এসো। এইখানে আসো। হ্যাঁ
হ্যাঁ রাখো। মালিকের সিসিটিভি ক্যামেরা আছে, কে নেবে?
হুম
মালিকের সিসিটিভি ক্যামেরা আছে, কে নেবে?
চলে এসছি আমরা জল নিতে, এইখান থেকে জল নেই আমরা। চলো, জলটাও যদি গ্যাসের মতন এরকম ডেলিভারি করতো সবচেয়ে সুবিধা হতো। কি মো, পাঁচ টাকার জায়গায় দশ টাকা লাগতো।
হ্যাঁ,
এই আর না আসছে, পাঁচ টাকার জায়গায় যদি দশ টাকা নিত কুড়ি টাকা নিলেও ঠিক ছিল কি। এই নিয়ে যাওয়া প্রত্যেক দিন বিশাল সমস্যা, আর এই জায়গা ব্যাঙ্গালোরের জলটাই বেশি সমস্যা।
ভরে নিয়ে যাও।
পড়ছে জল, এই মেশিন, এখানে পাঁচ টাকার কয়েন দিলে এই যে নো নো ড্রপটা কত,
একটা পাঁচ টাকা দাও।
আগে লালটা ক্লিক করো, দেখো জল যেটুকু আছে লালটাকে ক্লিক করো, দেখো বেরোয়নি। হ্যাঁ এটা এটুকু হলো ফ্রি জল, ও যেটুকু নিল না। এই যে এটা হলো পাঁচ টাকা দিয়ে দিলাম। স্টার চাপো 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 চাপো, তুমি চাপো একটু। ওই পড়ে পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, পিছন দিকে ঠেলা মারো। হ্যাঁ বাস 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 বাস,
আরেকটা বোতল খুলে দাও, বোতল খুলে দাও, পড়বে না, আরেকটা খুলে দাও, আরেকটা দাও সঞ্জু, আরেকটা দাও।
ওই ভরো না, পড়ে যাবে। হ্যাঁ এইটাই লোড হলো না, আরও দুটো বোতল লোড করবে, মানে পাগল। চলো ঠিক আছে, টাটা।
যাও, তাহলে নষ্ট তো হয়নি একটু, এক বোতলে।
জলটা নিয়ে যেতে হবে, গ্যাসটা নিতে হবে, প্রচুর কাজ আছে। এখন আর কথা হবে না, বাই, পরে কথা হবে আবার সবার সাথে।
ও টের পেয়ে গেছে যে গ্যাস নিয়ে চলে এসেছি।
জল গ্যাস নিয়ে এসে দুজনেরই হালত খারাপ।
দু
অ্যাকচুয়ালি ব্যাঙ্গালোরে এমনি জল আসে, চান করার রান্না টান্না সব কিছু জল আসে, খাওয়ার জলটা একটু সমস্যা। এখানের জলটা খুব একটা ভালো না, সবাই ওই জায়গার থেকে জল নিয়ে আসে। এই এই চত্বরে যত আছে, যত ভাড়াটিয়া বলো, যত রুম বলো, সবাই ওইখানে যাবে, পাঁচ টাকায় জল নিয়ে চলে আসবে। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেরকম হয় সেরকম না, এখানকার জলটা একদমই খারাপ, খাওয়া যায় না। চলো গ্যাসটা নিয়ে আসলাম, গ্যাসটা সেট করি। রান্না তো হাফ হয়ে আছে, ওটা করতে হবে, খেতে হবে। একটা দেড়টা বেজে গেল,
আমার খাওয়া হয়ে গেছে, মাঝখান দিয়ে আমি আগে খেয়ে নিয়েছি।
আর ম্যাডামের খাওয়া হয়ে গেছে, কাঁচকলা সেদ্ধ আর উস্তে সেদ্ধ।
এ উচ্ছে সিদ্ধ খাইনি আজকে, না।
খাওনি? তাহলে ভুল বললাম নাকি আমি?
হ্যাঁ বাস। এ একটা জিনিস ভালো, গ্যাস শেষ ফোন করলেই দু মিনিট, আমি উপর থেকে নিচে যেতে যেতে এসে দেখি দাঁড়িয়ে আছে লোক।
দু মিনিট লাগবে।
এগারোশো টাকা এক সিলিন্ডার, সিলিন্ডার দিয়ে দাও নিয়ে যাও বাস। কিন্তু আমাদের ওইখানে একটু টাইম লাগে, এখানে একদম তুরন্ত অল টাইম বাস। না করো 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 রান্নাটা করো, বাদ দাও, খাবো এখন, ঠিক আছে, টাটা।
এক হাফ হাফ।